আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপের প্রভাবে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে অব্যাহত থাকা প্রবল বৃষ্টিপাতের ফলে আসামের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি জটিল হয়ে পড়েছে। এছাড়াও বেশ কয়েকটি অঞ্চল কৃত্রিম বন্যার কবলে পড়েছে। এর পরিপ্রেক্ষিতে নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া গৌহাটি মহানগরীর রুক্মিণী ও সাতগাঁওয়ে দুটি করে বন্যা সহায়তা শিবির স্থাপন করার কথা ঘোষণা করেছেন। সেই সঙ্গে মন্ত্রী বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের যোগাযোগের জন্য বেশ কয়েকটি ফোন নম্বর চালু করেছেন। রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনীকে ইতিমধ্যে আগাম সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে প্রস্তুত রাখা হয়েছে। বাহিনীর জওয়ানরা গৌহাটি মহানগরীতে গত দুদিন থেকেই নৌকার সহায়তায় জনসাধারণকে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করার ক্ষেত্রে সহায়তা করছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল লোকসেবা ভবনের সভাকক্ষ থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রাজ্যের মন্ত্রী, সাংসদ, বিধায়ক ও জেলা আয়ুক্তদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। এই বৈঠকে জেলা প্রশাসনসমূহ বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য গৃহীত প্রস্তুতির বিভিন্ন দিক নিয়ে মুখ্যমন্ত্রী বিস্তারিত আলোচনা করেন। বাঁধ ভাঙার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা সামগ্রী সরবরাহ করার ব্যবস্থা করার জন্য তিনি জেলা আয়ুক্তদের নির্দেশ দেন। এছাড়াও জেলা আয়ুক্তদের ত্রাণ সামগ্রী বিতরণ সম্পর্কে জলসম্পদ বিভাগের সঙ্গে সভা আয়োজন করতে মুখ্যমন্ত্রী আহ্বান জানান। এদিকে বিগত দুদিন অবিরাম বৃষ্টিপাতের ফলে বরাক উপত্যকার নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে বলে জলসম্পদ বিভাগ সূত্রে জানানো হয়েছে। এছাড়াও উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দিতে বৃষ্টিপাতের ফলে বিভিন্ন স্থানে কৃত্রিম বন্যার সৃষ্টি হওয়ায় পথচারী সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও অসুবিধার সম্মুখীন হয়েছেন। উল্লেখ্য, ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশ অঞ্চল এবং সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার পরিপ্রেক্ষিতে লাল সংকেত জারি করেছে। পরবর্তী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায়ও এর প্রভাব পড়বে বলে আবহাওয়া বিজ্ঞান বিভাগ জানিয়েছে। শিলচর লামডিং সেকশনে গতকাল বেশ কিছু স্থানে রেল লাইনের উপর দিয়ে প্রবল বেগে জল বয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে শিলচর গৌহাটি ও গৌহাটি শিলচরের মধ্যে নির্ধারিত গতকাল রাতের যাত্রী ট্রেনগুলির সময়সূচি পরিবর্তন করে আজ সকাল 6টায় ট্রেনগুলি যাত্রা করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে এ খবর জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে অবিরাম বৃষ্টিপাতের ফলে ভূমিধসের সম্ভাবনা থাকার পরিপ্রেক্ষিতে জনসাধারণকে সতর্ক থাকতে বলা হয়েছে। গতকাল জারি করা এক আবেদনে পাহাড় বা টিলা অঞ্চলে অপ্রয়োজনীয় ভ্রমণ, মাটি কাটা, নির্মাণ কাজ ইত্যাদি বৃষ্টিপাতের সময় বন্ধ রাখতে বলা হয়েছে। এছাড়াও দুর্যোগকালীন সময়ে প্রয়োজনে জেলার দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের নম্বরে যোগাযোগ করতে আবেদনে বলা হয়েছে।
আসাম ও মেঘালয়ের সীমান্তবর্তী অঞ্চলের জমি বিবাদ নিষ্পত্তির জন্য আগামী সোমবার গৌহাটিতে মুখ্যমন্ত্রী পর্যায়ের দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হবে। মেঘালয়ের মুখ্য সচিব ডোনাল্ড ফিলিপস ও লাং জানিয়েছেন যে এই বৈঠকে উভয় রাজ্যের বিবাদমান সীমান্তবর্তী অঞ্চলের যে 6টি এলাকা সম্পর্কে এখনও পর্যন্ত কোনো সমাধান সূত্র বের করা সম্ভব হয়নি, সেই অঞ্চলগুলি সম্পর্কে ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা চালানো হবে। আসাম বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা ও পরিবেশ পর্ষদ, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা বিভাগ আসাম মুখ্যমন্ত্রীর বিজ্ঞান প্রতিভা সন্ধান প্রকল্পের জন্য মেধাবী শিক্ষার্থীদের থেকে আবেদন চেয়েছে। এই প্রকল্পের অধীনে 2025 বর্ষে দশম শ্রেণীতে উত্তীর্ণ মোট 40 জন শিক্ষার্থীকে বাছাই করে তাদের পছন্দের বিভাগ অনুসারে ছোট ছোট দলে ভাগ করে দেশের প্রথম সারির প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠানে এক সপ্তাহের ফেলোশিপ ক্যাম্পে প্রেরণ করা হবে। সেই সঙ্গে প্রতিষ্ঠানসমূহের পরামর্শদাতা দ্বারা শিক্ষার্থীদের প্রয়োজন অনুসারে অনলাইন পরামর্শ প্রদান করা ছাড়াও 3 জন শ্রেষ্ঠ শিক্ষার্থীকে বিদেশের প্রথম সারির প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান ভ্রমণের জন্য প্রেরণ করা হবে। এই প্রকল্পের জন্য আবেদন করতে শিক্ষার্থীদের আসাম সরকারের স্বীকৃতপ্রাপ্ত কোনো পর্ষদ থেকে ন্যূনতম 75% নম্বর লাভ করে দশম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে এবং অঙ্ক, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, পরিসংখ্যা বিজ্ঞান বা কম্পিউটার বিজ্ঞানের মধ্যে কমপক্ষে 3টি বিষয় নিয়ে রাজ্যের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে নাম ভর্তি করতে হবে। শিক্ষার্থীরা আগামী 20শে জুনের মধ্যে www.astec.assam.gov.in ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। এআইডিএসওর আসাম রাজ্য কমিটির উদ্যোগে আজ, আগামীকাল ও আগামী সোমবার তেজপুরের হেমবড়ুয়া ভবনে পঞ্চম আসাম রাজ্য ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি সহ সমগ্র রাজ্যের প্রায় 500 জন প্রতিনিধি অংশগ্রহণ করবেন। এছাড়াও সম্মেলনে অরুণাচল, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা থেকে ছাত্রছাত্রী, পর্যবেক্ষক ও প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। আসাম বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেডের শ্রীভূমি ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে 132 কেভি দুর্লভছড়া বিদ্যুৎ উপকেন্দ্রে সম্প্রসারণের কাজ আজ থেকে 15 জুন পর্যন্ত করা হবে। ওই কাজের জন্য আজ থেকে 15 জুন পর্যন্ত পাথারকান্দি ও লোয়াইরপোয়া ইলেকট্রিক্যাল সাব ডিভিশনের অন্তর্গত অঞ্চলে আংশিকভাবে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রাকৃতিক কারণে ওই সময়সীমার পরিবর্তন হতে পারে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত 7টা বেজে 45 মিনিটে।